আসসালামু আলাইকুম বাচ্চারা, তো সবার কি অবস্থা? সো আমি হচ্ছে তোমাদের মোন্তাকিম তালুকদার, ক্লাস 7-এর সেগমেন্ট হিসেবে আছি। তো আজকে তোমাদের কাছে একটা বই নিয়ে আসছি আসলে। তো এই বইটা হচ্ছে all in one master book class 7-এর। So তোমরা হচ্ছে যারা স্কুলের স্টুডেন্টরা আছো, তোমরা কি করো যে হচ্ছে প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা প্রতিটা সাবজেক্টের গাইড কিনো। সো মোটামুটি গাইডের সাইজটা হয় এত বড়। তো আমরা কি করতে পারি না যে প্রতিটা গাইডের হচ্ছে কোথায় ইম্পর্টেন্ট জিনিস আছে, কোথায় হচ্ছে কোন জিনিসটা বাদ দিতে হবে, আমরা এটা বুঝতে পারি না। সো এই বইটাতে তোমার ক্লাস 7-এর যতগুলো সাবজেক্ট আছে, যেমন এখানে লেখা আছে যে Bangla first paper, second paper, ইংরেজি first paper, second paper, ICT থেকে শুরু করে ইভেন তোমার কৃষি শিক্ষা, সমাজ বিজ্ঞান, গণিত সকল সাবজেক্ট কিন্তু এই বইটাতে আছে। তো বইটা যদি আমি একটু খুলি, তুমি দেখবা যে হচ্ছে বইটা ছোট লাগলেও কিন্তু বইটার ভেতরে প্রতিটা পার্ট আছে। যেমন আমি তোমাকে যদি দেখাই যে ভাই একটু কাছে আনেন, যেমন দেখো এখানে সারাংশ আছে, সারাংশ এখানে হচ্ছে 5টা দেওয়া আছে, সব ইম্পর্টেন্ট সারাংশগুলো। তারপর দেখো সারমর্ম তোমার এখানে হচ্ছে 5টা দেওয়া আছে। সো প্রতিটা সাবজেক্ট। আবার তুমি যদি হচ্ছে ইংলিশ পার্টে আসো, যে ইংলিশে আমি দেখছি যে প্রায় 30টার উপরে, যেমন আমি যদি হচ্ছে প্যারাগ্রাফে আসি, প্রতিটা প্যারাগ্রাফ কিন্তু হচ্ছে ছোট ছোট ফন্টে লেখা হইলেও কিন্তু মোটামুটি বড়। এটা তুমি যদি খাতায় লিখো মোটামুটি 3 পৃষ্ঠা কিন্তু হয়ে যাবে। দেখো তোমার হচ্ছে এক পৃষ্ঠায় যদি 4টা করে প্যারাগ্রাফ, তো এখানে মোট হচ্ছে 15টা ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আছে। সো এই বইটা যদি তুমি রাখতে পারো, তোমার হচ্ছে তুমি ধরো বেড়াইতে গেছো, তুমি তো সব বই নিয়ে যেতে পারবা না, এই বইটা তুমি ক্যারি করতে পারবে অনেক সহজে। এবং তুমি কি করতে পারবা যে কোনো জায়গায়, যেহেতু হচ্ছে এটা পোর্টেবল, সো এই বইটা তোমার হচ্ছে সাথে রাখতে পারো এবং পুরা বছর হচ্ছে এই বইটা তোমার কিন্তু কাজে দেবে। সো বইয়ের লিঙ্ক রকমারিতে হচ্ছে, রকমারিতে বইটা তুমি পাবা, এই লিঙ্কটা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে।